যাও পাখি বলো হাওয়া ছলো ছলো, আব ছায়া জানলার কাচ, আমি কি আমাকে।
Hey boho people, welcome back to my channel. আজকে আমরা এই ক্যালেন্ডারটার উপর ড্র করব। ক্যালেন্ডারটা একটা গিফটে পাওয়া, বাবা দিয়েছে আমাকে। আমার না এই ফুলগুলো ভালো লেগেছে, কিন্তু অতটাও ভালো লাগেনি, কারণ এক গুচ্ছ আলাদা আলাদা ফুলগুলো একদম রাখা আছে। মানে এক ফুল হলে খুব ভালো লাগতো, জেনুইনলি আমি কিচ্ছু আঁকতাম না, রেখে দিতাম। তো ভাবলাম নিজের কিছু একটা এঁকে নিই, নিজের মতো মানে মন মতো বানিয়ে নিই, এটা হচ্ছে কথা, মানে গড়ে পিটে নিজের মতো করে নেওয়া। তো প্রথমে আমি এঁকে নিচ্ছি হচ্ছে নিজেকেই, মানে আমি অলসতার মতো শুয়ে আছি, আমার পাশে লাকি শুয়ে আছে, দুজনে কম্বলের তলায় একবারে ঠান্ডার মধ্যে, বাইরে বাইরে বেরোচ্ছি না। এটা হচ্ছে ফার্স্ট জানুয়ারি, কারণ যেটা কাটছে সেটাই আঁকলাম। তো এরম করে প্রত্যেকটা মাসে নিজে যেটা আমার ইচ্ছা হচ্ছে, মানে এই মাস তুলনায় আমার মনে যেটা চলছে সেটাই আমি ডিপিক্ট করার চেষ্টা করব। এবার দেখো, আমি তো বছরের প্রথমে আঁকছি, প্রত্যেকটা মাস তো আমি জানি না আমার মনের অবস্থা কেমন থাকবে, সেই অনুযায়ী আঁকাটা তো খানিকটা ইম্পসিবল। তো ওই জন্য আমি কী করলাম, ফেব্রুয়ারিটা এঁকে নিচ্ছি সরস্বতী ঠাকুরের, সরস্বতী ঠাকুর পুজো তো পুজো তো হবে, আমার মন যেমনই থাকুক পুজো তো আর কেউ আটকাতে পারবে না। তো ওটা হচ্ছে সরস্বতী ঠাকুর এঁকে নিলাম। মার্চে যেহেতু শিবরাত্রি আছে, শিবরাত্রিটা এঁকে নিচ্ছি শিব ঠাকুরকে, সেটাও যেহেতু কেউ আটকাতে পারবে না। আর এপ্রিলে হচ্ছে আমার জন্মদিন, তো জন্মদিনটাও আমি নিজেকে যদি এঁকে নিই যে আমি কেক কাটছি বা কেক হাতে নিয়ে আছি বা এরকম কিছু একটা, তো সেটা ভালো লাগবে। এবার তোমাদের জন্মদিন মনে করো এপ্রিল এপ্রিলে নাও হতে পারে, আগস্টে হতে পারে, সেপ্টেম্বরে হতে পারে, যে কোনো মাসে হতে পারে। তো তোমরা সেইখানে আঁকতে পারো যদি তোমরা এরকম ক্যালেন্ডার নিজেদের বানাতে চাও। তো
যাও পাখি বলো হাওয়া ছলো ছলো, আব ছায়া জানলার কাচ, আমি কি আমাকে হারিয়েছি বাঁকে, রূপ কথা নাচ কানাচ। আঙুলের কোলে জলে জোনাকি, জলে হারিয়েছি কান শোনাকি, জানলায় গল্পেরা কথা মেঘ, যাও মেঘ চোখে রেখো এ আবেগ। যাও পাখি বলো হাওয়া ছলো ছলো, আব ছায়া জানলার কাচ, আমি কি আমাকে হারিয়েছি বাঁকে, রূপ কথা নাচ কানাচ।
প্রথমে আমার প্ল্যান ছিল যে আমি একদম জুন অবধি এঁকে নেবো, দুটো পার্টে ভিডিওটা কমপ্লিট করে দেবো। তারপর আমি দেখলাম যে আমি প্রচণ্ড টাইম নিয়ে ফেলছি, আর কী আঁকবো এটা চিন্তা করতে করতেই আমার অনেক সময় চলে যাচ্ছে সত্যি কথা বলতে। মানে আঁকার থেকেও আগে কী করবো, কোনটা আঁকলে ভালো হবে, কোন মাসের সাথে হ্যানা ত্যানা করতে করতে অনেক সময় চলে গেছে। তাই আমার কাছে অত আইডিয়াও ছিল না যে কী আঁকতে পারি। তো ওর জন্য আমি মে অবধি এঁকেছি, কিন্তু মেয়ের আঁকাটা অতীব জঘন্য হয়েছে, শুধু জঘন্য না অতীব জঘন্য হয়েছে। তো মেয়েটা আমি আরেকবার আঁকবো। তো মে, জুন, জুলাই, আগস্ট একবার করে নেবো, আর সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরটা একবার করে নেবো। তো আরও দুটো পার্টে এই ভিডিওটা আমি করবো। তো এইটা হচ্ছে আমার জন্মদিনের পার্টটা। আমি চব্বিশ তারিখ জন্মদিন, তো ওটাকে ভালো করে লাভ বাভ দিয়ে রেখে দিয়েছি। তো এটা মেয়ের করা হয়েছে, মেয়েটা মানে প্রচণ্ড জঘন্য হয়েছে। আমি তো অনেক ক্লিপিংসের জন্য বাদ দিয়ে রেখে দিয়েছি। বাকিগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। প্রতি রোববার আমি চেষ্টা করি আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও দেওয়ার, তো ভালো লাগলে অবশ্যই দেখো। Thank you আমার ভিডিওটা দেখার জন্য।